জানেন যে তৃতীয় পর্যায়ের ভোট গ্রহণ চলছে, আমাদের দুইটা উপজেলায় আজকে হচ্ছে, অভয়নগর এবং বাঘারপাড়া। আমরা এখন বাঘারপাড়ায় কেন্দ্রে আছি। এখানে পুরা বাঘারপাড়াতে মোট 70টা ভোট কেন্দ্র এবং আমরা দেখেছি যে ভোটারদের প্রচুর উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং প্রচণ্ড আগ্রহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে ভোট প্রদানের ক্ষেত্রে। আশা করি আমরা এই পরিবেশটা ধরে রাখতে পারবো এবং আইন শৃঙ্খলার বিষয়ে আমরা নিশ্চিত করে বলতে পারি যে এখানে ওরকম কোনো এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এবং আমরা প্রথম থেকেই সব ভোটারদেরকে, সম্মানিত ভোটারদেরকে আহ্বান করছি যে নির্ভয়ে নির্বিঘ্নে আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের মতামতটি প্রকাশ করেন। রাষ্ট্রের উপর, রাষ্ট্র আপনাদের উপর, জনগণের উপর যে দাবিটা রাষ্ট্র সবসময় করে যে জনগণের ভোটাধিকারের মাধ্যমেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে, আমাদের ভোটাররা সেটা আশা করি সেই আহ্বান শুনেই ভোটাররা এখন কেন্দ্রে আসছেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভোটার এখানে লাইন ধরে আছেন এবং তারা তাদের মতামতটা প্রকাশ করবেন।
দেখেন, বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে নির্বাচন একটা উৎসব। আজকে কিন্তু আপনারা দেখছেন উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আমরা কিন্তু সবাই এই টিম বাঘারপাড়ার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে এসেছি। সব জায়গায় আপনারাই বলছেন এবং দেখছেন ভোটার উপস্থিতি অনেক বেশি এবং উৎসবমুখর। আর আইন শৃঙ্খলার দিকে যদি দেখেন, আমরা নির্বাচনকে কেন্দ্র করে এই তৃতীয় ফেজে অতীতের মতো আমরা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। এইবার ডেপ্লয়মেন্ট আমাদের আরও বেশি। দুইটি উপজেলা নির্বাচন হচ্ছে, বাঘারপাড়া এবং অভয়নগর। এখানে 2000 পুলিশ ফোর্স কাজ করছে, আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 2500, তারপরে আমাদের র‍্যাবের পেট্রোল টহল, বিজিবির পেট্রোল টহল, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা, অর্থাৎ 5000 সদস্য কিন্তু আমরা এই নির্বাচনকে কেন্দ্রে কাজ করছি। অতীতে যেভাবে আমরা ডেপ্লয়মেন্ট করেছি কেন্দ্রে কেন্দ্রে, এখন দেখেন কি পরিমাণ পুলিশ। আমরা অন্য সময় কিন্তু 17-18 জন আনসার পুলিশ সদস্য থাকে, আজকে কিন্তু 20 থেকে 25 জন পর্যন্ত আছে। আমরা অন্য সময় কিন্তু 17-18 জন আনসার পুলিশ সদস্য থাকে, আজকে কিন্তু 20 থেকে 25 জন পর্যন্ত আছে। আমরা মোবাইল দিতাম পাঁচটা বা 10টা কেন্দ্রে একটি, আজকে কিন্তু তিনটা কেন্দ্রে একটি মোবাইল। আর প্রতি ইউনিয়নের স্ট্রাইকিং আছে ইন্সপেক্টরের নেতৃত্বে দুইটা, কোনো কোনো ক্ষেত্রে তিনটা। অর্থাৎ নিরাপত্তার কোনো অভাব নেই। আমাদের প্রচুর নিরাপত্তা কর্মী আছে, গোয়েন্দা সংস্থার লোকজন কাজ করছে। আমরা নিরাপত্তা পরিকল্পনা এমনভাবে সাজিয়েছি, কেউ ইচ্ছা করলেও এই যে ভোটের অনুকূল বা শান্তিপূর্ণ পরিবেশ, সেটা ব্যাহত করতে পারবে না। যে পরিবেশ আছে সেটা বজায় থাকবে। এরপরে আমি সবাইকে, যারা দুষ্কৃতিকারী বা যারা দুষ্ট চিন্তা যদি কারো মাথায় থাকে, তাদেরকে সতর্ক করছি, কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করলে, ভোটের যে অনুকূল পরিবেশ সেটা বিঘ্নিত করার চেষ্টা করলে, ভোটারকে বাধা দান করলে তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সকাল থেকে এই পর্যন্ত আইন শৃঙ্খলার সমস্যা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে, এরকম কোনো অভিযোগ?
এই ধরনের কোনো অভিযোগ আমরা পাইনি। আমরা অনেকের সাথেই কথা বলেছি, আমরা পাইনি।
সজল।
জি স্যার, কই?
এই রাহুল, রাহুল। আরে সজল।
দাদা, এখানে এই অ্যাঙ্গেলে ভোটার রেখে।
ফর্ম তো রাত্রে দিয়েছি আপনারে।
তাহলে আপনি একটা পার্ট বন্ধ করে এই পার্টটা যেটা মেশিনের সাথে যেটা রিলেটেড, একটা শুধু ওই সাইডটা খোলা রাখেন।
তাড়াতাড়ি করতে হবে আপনাদের, কারণ আপনাদের অনেক ভোটার। এজেন্ট যারা।
আরে ইনি বোঝে না নাকি?
কি আপনাদের ভোট কেন্দ্রে আসতে অসুবিধা নাই তো? অসুবিধা নাই? হয়, কষ্ট করতে হয় আসতে।
330 না?
কত পার্সেন্ট? 30%। গুড। অনেক কষ্ট।